হ্যালো বন্ধুরা, দেখেন আমরা কোথায় আইছি। দেখেন পুরো একটা কাঠ বাগানে বিশাল। আমরা একটু পিকনিক করবো তো, তাই এখন আমাদের একটু কাঠের লাকড়ি খুঁজতেছি। এই দেখেন অনেক অটোমেটিক পাড়া হয়েছে। এই আমরা বাড়ির সবাই মিলে একটু পিকনিকটা করবো। ওই দেখেন কীভাবে এ পারে, কি বলে গাছের মরা ডালগুনি ভাঙছে। ওই যে, ও সাবধানে ব্যাঙ্গ, সাবধানে। আমরা এখন বিশাল
না হ্যাঁ, বাগান মধ্যে ভালোবাসি।
বনের ভিতরে আছি, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, এদিকে আয়। কি দেখে এই দেখে
আমরা অনেকগুলো আছি।
দাদা এদিকে আয়।
এই যে হলো বাবুর্চি, আর এটা হলো লবণ টবণ এনে দিব, আর ওইটা হলো চুলা খুঁজবে, ঠিক আছে। আর আমি ভিডিও করব, আমি ভিডিও ম্যান। দেখেন আমার বাবুর্চি হাসতে হাসতে কাম সারা। আর এলো এই যে দেখেন এখানে কি ডাল ভাঙার পাল্লা লাগছে, কে কত ভাঙতে পারে।
আর একজন কো।
ওকে যে মাংস আনবার পাঠাইছে, ওরা কি মাংস আনবার গেছে? গেছে না? ওকে, মানে মাংসটা আনা হইলেই আমার কাজ আরম্ভ করব।
Enough, enough, enough.
আসলে বাগানটা অনেক সুন্দর লাগে না গরমের দিনে, একটা শান্তির জায়গা। বিশাল বাগান যে চলছে চলছেই।
কোথায় গেলে গো?
ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।